সালটা ঠিক মনে নেই, তবে সেটা ছিল বোমা পড়ার বছর। শহরের লোক সাইরেনের শব্দে আতঙ্কিত হয়ে এবং বোমা পড়ার ভয়ে যখন শহর ছেড়ে পালাচ্ছে তখনকার গল্প। এখন যেমন মফস্বলের বাসগুলোর অবস্থা, তখন ঠিক সেই রকম ছিল হাওড়া শহরের ঐতিহ্য মার্টিন কোম্পানির ছোট্ট রেলগাড়িটির অবস্থা। এমনিতেই এই ট্রেনের ছাদে চেপে যেতে লোকে বেশি ভালোবাসত, তার উপর তখন যুদ্ধের বছর, প্রাণের ভয়ে মানুষ পালাচ্ছে, কাজেই উপরে নিচে গাদাগাদি করে লোক চলেছে দেশের দিকে। তখন মাঘ মাস, প্রচণ্ড শীত। ভবনাথবাবু সপরিবারে চলেছেন গ্রামের দিকে। কোথায় যাবেন, কি করবেন কিছুই ঠিক নেই, শুধু সবাই পালাচ্ছে তাই তিনিও পালাচ্ছেন। স্ত্রী এবং দুটি ছেলে মেয়েকে নিয়ে তার ছোট্ট সংসার, খুবই গরিব লোক, টিকিটও কাটতে পারেননি। যাই হোক, ট্রেন তো তার আপন গতিতে ছাগলের মতো মুখ নেড়ে নেড়ে চলেছে। তিনিও কোনো রকমে এক কোণে ছেলে মেয়ে বউকে নিয়ে জড়সড় হয়ে বসে চলেছেন। ছেলে মেয়ে দুটি নিতান্তই ছোট, ট্রেনের দুলুনিতে এবং রাতের আধিক্যে ঘুমিয়ে পড়েছে। বেশ কিছু দূর যাবার পর ট্রেনের ভিড় একটু একটু করে কমতে লাগলো। ডোমজুড় ছাড়ার পর একজন চেকার উঠলেন ট্রেনে। ভবনাথবাবু নিজেও তখন বসে বসে ঘুমিয়ে পড়েছিলেন। চেকার তাকে ঠেলা দিয়ে বললেন,
আপনি এখনো নিচে বসে আছেন কেন? উপরের সিট তো খালি হয়েছে, ছেলে মেয়েগুলোকে শুইয়ে দিন।
ভবনাথবাবু ঝেড়ে মেরে উঠে দাঁড়ালেন। তারপর ছেলে মেয়ে দুটোকে সিটে শুইয়ে দিয়ে বউকে সিটে বসিয়ে নিজেও বসলেন। গাড়ি একদম ফাঁকা। এই ছোট্ট কামরাটিতে তারা ছাড়া আর জোনাচারেক লোক রয়েছে।
আপনাদের টিকিটগুলো দেখান, যাবেন কোথায়?
আমি গরিব মানুষ বাবু, একটা দোকানে বিড়ি বাঁধার কাজ করি, টিকিট কাটবার পয়সা আমার নেই।
বেশ, তা না হয় বুঝলুম, অনেকেই টিকিট কাটতে পারেননি, কিন্তু আপনি যাবেন কোথায়?
কোথায় যাব তাও জানি না, ভগবান যেখানে নিয়ে যাবেন সেখানেই যাব।
তার মানে?
এই ট্রেন যেখানে গিয়ে একেবারে থেমে যাবে আমরা সেখানেই নেমে যাব।
এই ট্রেন তো চাপাডাঙ্গা যাবে, আপনিও সেখানেই যাবেন?
দেশ কোথায় আপনার?
আমার দেশঘর নেই, ওখানে গিয়ে যার হোক আশ্রয়ে উঠব। আমার এই বাচ্চা দুটোর মুখ চেয়ে কেউ না কেউ আশ্রয় দেবে বই কি।
চেকারবাবু আর কোনো কথা না বলে অন্য যাত্রীদের টিকিট চেক করে পাশের কামরায় চলে গেলেন। ডোমজুড় ছেড়ে দক্ষিণ বাড়ির মাঠের উপর দিয়ে ধোঁয়ার কুণ্ডলি বাতাসে উড়িয়ে ট্রেন ছুটেছে। এমন সময় হলো কি, কোলার খোসায় পা হড়কে মানুষ যেমন উল্টে যায়, ঠিক সেইভাবে উল্টে পড়ল ট্রেনটা। কী যে হলো তা কে জানে। এক একটা বগি দেশলাইয়ের খোলের মতো এক এক দিকে ছিটকে পড়ল। এরপর ভবনাথবাবুর আর কিচ্ছু মনে নেই। ভবনাথবাবুর যখন জ্ঞান ফিরল তখন তিনি হাওড়ার জেনারেল হাসপাতালের বিছানায় শয্যাশায়ী আছেন। ইতিমধ্যে তিন তিনটে দিন কোথা দিয়ে কেটে গেছে। হাসপাতালে আহতদের কত লোক তো দেখতে আসছে, কিন্তু তাকে কেউ দেখতে এলো না। ডাক্তার, নার্স, আয়া সকলকেই জিজ্ঞেস করলেন তিনি, তার খোঁজে কেউ এসেছিল কি না, তার স্ত্রী পুত্রদের খোঁজখবর কেউ দিতে পারে কি না, কিন্তু কেউ কিছুই বলতে পারল না। মনের দুঃখে এবং গভীর চিন্তায় ভবনাথবাবু দিশেহারা হয়ে পড়লেন। আরও দু চারটে দিন থাকার পর তার ছুটি হলো। ছুটির পর প্রথমেই ফিরে এলেন নিজের বাড়িতে, যদি তার বউ ছেলে মেয়ে দুটিকে নিয়ে আবার সেখানে ফিরে এসে থাকে সেই আশায়। কিন্তু না, সেখানেও কেউ নেই। ছোট্ট ঘরটিতে আগের মতোই তালা দেওয়া। গভীর আশঙ্কায় বুক কেঁপে উঠল তার। হাতে একটিও পয়সা নেই, পেটে প্রচণ্ড খিদে। চেনা জানা প্রতিবেশীরা প্রায় সকলেই স্থান ত্যাগ করেছে। এখন একমাত্র ভিক্ষে করা ছাড়া কোনো উপায় নেই। যাই হোক, তবু ওরই মধ্যে এক পরিচিত লোকের সঙ্গে দেখা হতে নিজের বিপদের কথা বলে গোটা 2 টাকা ধার নিলেন। তারপর সামান্য কিছু জলযোগ সেরে হেঁটে হেঁটে কদমতলায় এসে ট্রেন ধরলেন। আমতার গাড়ি। সেই গাড়িতে করে তিনি ডোমজুড়ে এসে নামলেন। এরপর লাইন ধরে শুরু হলো হাঁটা, কেননা এখানেই দক্ষিণ বাড়ির মাঠের কাছে ট্রেনটা উল্টে গিয়েছিল। ওদের খোঁজখবর হয়তো ওখানেই পাওয়া যেতে পারে। ভবনাথবাবু লাইন ধরে হাঁটতে হাঁটতে যখন দক্ষিণ বাড়ির মাঠের কাছে এসে পড়লেন তখন সন্ধে হয়ে এসেছে। এখনকার মানুষ তখনকার সেই দক্ষিণ বাড়ির মাঠের রূপ কল্পনাও করতে পারবে না। এক গভীর জঙ্গলময় প্রান্তরে কিছু ধান জমি নিয়ে দক্ষিণ বাড়ির মাঠ। সেখানে গিয়ে তিনি ঘটনাস্থল আবিষ্কার করে ফেললেন। দেখলেন দু তিনটে বগি তখনও সেখানেই উল্টে পড়ে আছে। ভবনাথবাবুর দু চোখে জল এলো। কিন্তু এই মাঠের মাঝখানে কোথায় যাবেন তিনি? কাকেই বা কি জিজ্ঞেস করবেন?
এমন সময় হঠাৎ দেখতে পেলেন বেশ জোরালো টর্চের আলো ফেলে তার সামনে সরু লাইন ধরে স্লিপারের উপর দিয়ে কে যেন আসছে। ভবনাথবাবু আশার আলো দেখে সেদিকে তাকিয়ে রইলেন। টর্চের আলো এবার তার মুখের উপর পড়ল, কাজেই লোকটিকে দেখতে পেলেন না তিনি।
কে আপনি? এখানে কি করছেন?
আগে কিছু করিনি।
কিছু করেননি তো এই ভর সন্ধেবেলা লাইনের উপর দাঁড়িয়ে আছেন কেন? আত্মহত্যা করতে এসেছেন না ফিস প্লেট খুলছেন?
আগে না না, ওসব কিছু করিনি আমি।
তবে কি এই মাঘ মাসের শীতে এখানে হাওয়া খেতে এসেছেন? জানেন না মাত্র কদিন আগে এখানে একটা মারাত্মক ট্রেন দুর্ঘটনা হয়ে গেছে।
জানি, সেই ট্রেনে আমিও ছিলাম।
আপনিও ছিলেন? সে কি, আপনি মারা যাননি?
মারা গেলে তো আপদ চুকেই যেত মশাই, কিন্তু আমার বউ আর দুটি বাচ্চা ছেলে মেয়েও ছিল আমার সঙ্গে। তাদের কোনো খোঁজ খবর না পেয়ে বড়ই চিন্তিত আছি। তাই আমি এখানে এসেছিলাম, যদি কেউ তাদের কোনো একটা খোঁজ খবর আমাকে দিতে পারে সেই আশায়।
আপনি তাহলে সেই লোক।
কেন, আপনি আমায় চেনেন? আপনি কি তাদের খবর জানেন? বলুন না, তারা কোথায়? তারা বেঁচে আছে তো?
এ কথার কোনো উত্তর পাওয়া গেল না, শুধু টর্চের আলোটা নিভে গেল। প্রথম কিছুক্ষণ চারিদিকে অন্ধকার দেখলেন ভবনাথবাবু। তারপর আলো আঁধারের ধাঁধা কাটলে চোখের সামনে যাকে দেখতে পেলেন তাকে দেখেই চিনতে পারলেন, ইনি তো সেই চেকারবাবু, যিনি বিনা টিকিটের যাত্রী জেনেও কিছু বলেননি তাকে।
বলুন, আমাকে দয়া করে বলুন, তারা বেঁচে আছে কি না?
আপনি আসুন আমার সঙ্গে আপনার বউ আর ছেলে মেয়ের কাছে।
কোথায়?
তবে একটু তাড়াতাড়ি পা চালাবেন কিন্তু, আপনাকে পৌঁছে দিয়ে আমাকে ফিরতে হবে। আজও আমার নাইট ডিউটি কি না?
ভবনাথবাবু সেই অন্ধকারে রেলের স্লিপারে পা দিয়ে চেকারবাবুর পিছু পিছু এগিয়ে চললেন। বেশ কিছুটা যাবার পর মাঠে নামলেন দুজনে। মাঠে নেমে খানিক গিয়ে এক জায়গায় থমকে দাঁড়ালেন চেকারবাবু। তারপর দূরের একটা কলাবাগানের দিকে টর্চের আলো ফেলে বললেন,
ওই যে দেখছেন কলাবাগান, ওখানেই আমার বাড়ি। আমি আর বাড়ি পর্যন্ত যাব না, আমার দেরি হয়ে যাবে। আপনার বউ আর ছেলে মেয়ে ওখানেই আমার মায়ের কাছে নিরাপদ আশ্রয়ে আছে। যান, চলে যান।
ভবনাথবাবু সেই অন্ধকারে চুপচাপ দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। তার মনে কেমন যেন সন্দেহ হলো, কেননা তাকে বাড়ি দেখিয়ে দেওয়ার পর চেকারবাবুর আর কোনো অস্তিত্ব দেখতে পেলেন না তিনি।
তবে কি তিনি ভূতের পাল্লায় পড়লেন? তার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। এ কোথায় এলেন তিনি? জনপ্রাণীর চিহ্ন নেই এখানে। যাই হোক, তবু সাহসে ভর করে এক পা এক পা করে এগিয়ে সেই কোলাবাগানের কাছে এসে একটি মাটির ঘরে আলো রেখা দেখতে পেলেন। আশপাশে আরও দু একটা মাটির ঘরও রয়েছে। একটি ঘরের ভেতর থেকে এক মহিলার বিনিয়ে বিনিয়ে কান্নার শব্দ তিনি শুনতে পেলেন। ভবনাথবাবু থমকে দাঁড়ালেন সেখানে। তারপর আস্তে করে বললেন,
বাড়িতে কে আছেন?
বলার সঙ্গে সঙ্গে কান্না থেমে গেল। অমনিই শুনতে পেলেন তার ছেলে মেয়ে দুটির গলা।
ও মা, বাবা এসেছে মা গো।
ভবনাথবাবুর বউ ছেলে মেয়ে নিয়ে তাড়াতাড়ি লণ্ঠন হাতে বেরিয়ে এসে ভবনাথবাবুকে দেখেই আনন্দে হাউমাউ করে কেঁদে উঠলেন।
তুমি বেঁচে আছো? আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি আবার তোমাকে ফিরে পাবো বলে।
ভবনাথবাবু ছেলে মেয়ে দুটিকে নিয়ে ঘরে ঢুকলেন। এক বৃদ্ধা ঘরের ভিতরে মাদুর পাতা বিছানায় শুয়ে বিনিয়ে বিনিয়ে কাঁদছিল।
কি গো বউ, তোমার উনি ফিরে এলেন? হ্যাঁ মা। সবাই তো ফিরে এলো মা, আমার খোকা কবে ফিরে আসবে? খোকাই তো আমার সব, সে ছাড়া আমি কি করে বাঁচব গো?
ভবনাথবাবু স্ত্রী আঁচলের খুঁট দিয়ে বৃদ্ধার চোখের জল মুছিয়ে দিলেন।
দাও ছেলেকে খেতে দাও মা, গরিবের ঘর, যা আছে দুটো তাই দাও।
ভবনাথবাবু স্ত্রী ভবনাথবাবুকে হাত মুখ ধোয়ার জল দিয়ে একটি বাটি ভর্তি মুড়ি, কলা, দুধ ধরে দিলেন। ভবনাথবাবু তৃপ্তির সঙ্গে সব কিছু খেয়ে যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। ছেলে মেয়ে দুটিও বাবাকে পেয়ে আনন্দে ছুটোছুটি করতে লাগলো। এরপর ভবনাথবাবু স্ত্রী উনুনে আঁচ ধরিয়ে আবার রাতের খাওয়ার তোড়জোড় করতে লাগলেন। এইভাবে আপনজনকে ফিরে পেয়ে তার আনন্দের আর সীমা নেই। ভবনাথবাবুর মন ভরে উঠল প্রশান্তিতে। খাওয়া দাওয়ার পর রাত্রিবেলায় শুয়ে শুয়ে সে রাতের মর্মান্তিক ঘটনার ব্যাপার নিয়ে আলোচনা হতে লাগলো।
ট্রেন দুর্ঘটনার রাতের কথা আমারও মনে নেই। যখন সকাল হলো তখন দেখলাম বহু উদ্ধার কার্যে নেমে পড়েছে। ছেলে মেয়ে দুটো আমার বুকের ওপর হুমড়ি খেয়ে কাঁদছে। আহত লোকেদের লরি করে হাসপাতালে হাসপাতালে পৌঁছে দেয়া হচ্ছে। নিহতদের দাহ করার ব্যবস্থা করা হচ্ছে। সেখানে তোমার খবর কেউ দিতে পারল না। কিছু লোক আমাদের নিয়ে এসে এই বাড়িতে তুলল, কেননা এই বুড়ির একমাত্র ছেলে রেল চেকার, দুর্ঘটনায় সেও মারা গেছে। বুড়িকে অবশ্য বলা হয়নি সে কথা। আমরাও নিরাশ্রয়, তাই বুড়ির দেখাশোনার জন্য এখানে এসে উঠেছি।
বুড়িকে অবশ্য বলা হয়েছে ওর ছেলের খোঁজ পাওয়া যাচ্ছে না, তবে মৃত্যু সংবাদটা এখনও দেয়া হয়নি। কিন্তু মায়ের প্রাণ তো, হয়তো সবই বুঝতে পারে।
ভবনাথবাবু আর কোনো কথা বললেন না। কিভাবে তিনি এখানে এসেছেন সে কথাটাও একেবারে চেপে গেলেন। শুধু চারিদিকে খোঁজখবর নিতে নিতে সে যে এখানে এসে পড়েছে সেই কথাটাই শুনিয়ে দিলেন এবং এও শুনিয়ে দিলেন যে কাল সকালেই তিনি সবাইকে নিয়ে আবার হাওড়ার বাড়িতে ফিরে যাবেন। বুড়ির দেখাশোনা এখানকার প্রতিবেশীরাই করুক, তিনি থাকছেন না। তবে মনে মনে বুড়ির ছেলের প্রতি কৃতজ্ঞতায় তার অন্তর পরিপূর্ণ হয়ে উঠল। কেননা তার ধারণা ছিল ভূতেরা শুধু ভয়ই দেখায়, কিন্তু সুযোগ পেলে মানুষের উপকারও যে তারা করে, বুড়ির মৃত সন্তানের প্রেতাত্মায় তা দেখিয়ে দিল।